কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সন্ধে দিতে যাচ্ছি, সন্ধে হয়ে গেছে, 7:30 বাজে। তো আজকে আর সারাদিনে ভিডিও করা হয়নি। সন্ধে দিয়ে যেতে হবে একটু বাজারে, বাইরে তো গরম অসম্ভব। জামা কাপড় ছেড়ে সন্ধে দিতে এসেছি। তখন ছেলে বলল ওর নাকি প্রজেক্টের কাজ বাকি আছে, তো বাজারে যেতে হবে। ভাবলাম যে সন্ধেটা দিয়ে নিই, তারপরেই যাব বাজারে। তো প্রজেক্টের কি কাজ বাকি আছে সেটাও তোমাদেরকে আমি বলছি, দাঁড়াও। কাজ নিয়ে বসেছে, দেখো তার স্টাইলটা একটু দেখো। এই কীর্তিমান, বাজারে যেতে হবে?
হ্যাঁ।
প্রজেক্ট আজকেই জরুরি?
হুম।
এতদিন মনে ছিল না?
হুম।
হুম? এই গরমে এখন যেতে ইচ্ছে করছে তুই বল?
হ্যাঁ।
এই গরমে এখন যেতে ইচ্ছে করছে?
করছে তো।
ওই যে কানে একটা হেডফোন লাগিয়ে নিয়েছে, গান শুনছে আর কাজ করছে। বলো, কিছু বললে একটা আবার কান ফাঁকা করে নিচ্ছে। সন্ধে হয়েছে, সন্ধে দিবি না? হ্যাঁ, সন্ধে হয়েছে,
জানি।
সন্ধে দিবি না?
দেবো, কাজ করতে দাও।
বাবা, এদিকে বড় ছেলেটা ঘরে নেই, ও থাকলে না হয় দুই ভাইকে পাঠিয়ে দিতে পারতাম। যাই, সন্ধেটা আমি দিয়ে নিই। জামা কাপড় চেঞ্জ করে বসেছি। জানো তো, ছাদে একটা ফুল নেই, আজকে পুজো দেওয়ার জন্য মাত্র একটা ফুল পেয়েছি। পিতাম্বরী দিয়ে ঠাকুরটাকে পরিষ্কার করি, তবে পিতাম্বরী দিয়ে পরিষ্কার করার পরে আরও বেশি কালো হয়ে যায়। কি দিয়ে পরিষ্কার করি বুঝতেই পারছি না।
আজকে আমি সন্ধ্যা দিই না, এই জন্য মা দিচ্ছে।
এখন বাজে 7:35, তাও দেখো অন্ধকার নেমে আসেনি এখন পর্যন্ত। ছাদের গামলাগুলো আজকে আবার অন্যদিকে অন্যদিকে ঘুরিয়ে দিয়েছি। ছাদটা পরিষ্কার করেছি, মানে পুরনো লেবু গাছটা তুলে ফেলেছি, এটা একটু একটু জীবিত আছে বলে এখনও রেখে দিয়েছি। চলে এলাম তুলসীতলায় প্রদীপ দেখাতে।
আকাশে কিন্তু মেঘ আছে প্রচুর, রাতে বৃষ্টি হলে হতেও পারে, বলা যায় না। বিকেলবেলাটা মনে হচ্ছিল 5টার সময় এই বুঝি বৃষ্টি নেমে যায়, তবে একটা ফোঁটা বৃষ্টিও পড়েনি জানো তো। যাই হোক, যাই ছেলেকে নিয়ে বাজার থেকে ঘুরে আসি। ওর নাকি আবার প্রজেক্টটা কালকেই জমা দিতে হবে। জামা কাপড় চেঞ্জ করার আগে যদি ছেলে বলতো তাহলে ভালো হতো। যাবে না? এই ছেলেটা কানে শুনতে পায় না, কানে কালা হয়ে গেছে গো। যাবি না বাজারে?
তুমি যে নিয়ে আসো আমি লিখি।
আমি একা একা যেতে পারবো না বাবা, এই গরমে আমি পারবো না একা।
আরে একা যেতে পারবে না, তোমার সঙ্গে অনেকজন আছে তো।
কে আছে আমার সঙ্গে?
তোমার বন্ধুগুলো সব
আমার বন্ধুরা
সাপোর্ট দেয় সবাই।
সবাই সাপোর্ট দেয়। আমি একা যেতে পারবো না শোনাই গরমে। আর তোমার কি না কি চাই আমি তো তাও জানি না,
একটা ভুল বলে তো দিলাম, একটা শুধু একটা ছোট্ট একটা এমন একটা মটকা মটকা
কত বড় আমি কি বুঝবো?
হাতে তো দেখিয়ে দিলাম, এইটুক
এই দেখো হাতে দেখিয়ে দিচ্ছে আমাকে ওইটু।
নিয়ে আসবে। এখন করনা है,
আর আমি চলে যাওয়ার পর তো তুই কাজ করবি না আমি জানি।
देख के जा जाइए OM और वहाँ पे कुछ पेज है।
এটা ভালো লাগে বলো তো? এখন একা একা বাজারে যেতে ইচ্ছে করছে? একা যাচ্ছে, ভাই যাবে না, বড় ছেলেটাও ঘরে চলে এসেছি। যাই আমি একাই যাই, ও যাবে না। এই বাবু ভালো করে হাত মুখ ধুয়ে হাফ প্যান্ট পরে নে, ঠিক আছে? আমি একটু বাজার থেকে হয়ে আসি, ভাইয়ের প্রজেক্টের কিছু আনতে হবে, অনেকটা দেরি হয়ে গেল। হ্যাঁ গেট বন্ধ কর, কুছ নেই মোবাইল, চুপ কর। মোবাইলটা আমার হাতে আছে, ভিডিও করছি, তার মধ্যে আবার বলতে চাচ্ছিলাম মোবাইলটা দে, মোবাইল ভুলে গেছি। কি অবস্থা। চলে এলাম মটকার দোকানে, এবার ছেলের ছোট মটকা পেলে হয় আমি। दिखाओ ये वाला दिखाओ।
पर ये मटके में थोड़ी आता है ये मैडम जी।
अरे नहीं, स्कूल की प्रोजेक्ट के लिए चाहिए। अब
तो ये ले जाओ ना फिर, ये
दिखाओ
ज्यादा महंगा थोड़ी है।
कितने का है?
25 रुपए।
हाँ
25 रुपए।
ছেলেকে ভিডিও কল করলাম, ও বললো মা এইটা আনো, এই যে এইটা, আর সঙ্গে 6টা দিয়া নিয়ে নিয়েছি। 18 রুপায় না? 18 হবে তো?
20 20 20।
হ্যাঁ বেশি ছোট তো হয়নি। একটু সময় জল ভরে রাখ, নাহলে কালার করলে পরে ছুটে যাবে, ওটা একটু ভিজে যেতে দে। বাবা যা গরম বাইরে। অনু হাত পা ধুয়েছে? খেয়ে নে এবার তোরা।
ঠিক আছে, এর ভিতরে জল ভরে রাখবো।
খাবার দেবো? একটু সময় ভরে রাখো।
উপর পর্যন্ত
একটু সময় ঘুরে রাখো, খাবারটা খেয়েই একবারে উপরে যাই, চলো। বাবা, সে তো এসে প্রায় প্রজেক্ট বানিয়ে ফেললো আমি উপরে আসতে আসতে। কি লাগবে, কি রাখার জন্য লাগবে?
কিছু একটা, যেমন ওই বাপি যে সকালে হোয়াইট কালার শপিং মল নিয়েছিল না, এমনই কিছু হাড় হাড় টেবিলের মতনই, যেমন এটা।
আচ্ছা আচ্ছা, শপিং বল। ও বাবা, ছেলে যতক্ষণ প্রজেক্ট বানায় ততক্ষণ আমি মাথায় একটু তেল দিয়ে নিই। আর তুই বই নিয়ে বস কিন্তু অনিকেত, কম্পিউটার বন্ধ কর। শুনেছিস আমার কথা? হ্যাঁ,
अरे हाँ।
আমার তো মনে হচ্ছে কানে শুনতে পাচ্ছে না। শুনতে পাচ্ছে ও?
हाँ बोला तो वो सुनेगा नहीं, ऊपर को ज्यादा ही नहीं लगा दिया।
তুমি বানাও, আমি একটু মাথায় তেল লাগিয়ে নিই, ঠিক আছে?
হোয়াইট কালার তো আমি করে দিয়েছি, আর আমার দিয়ে হচ্ছে না, এর জন্য মা করে দিচ্ছে।
ছেলে আমার এমন কালার করেছে যে ব্রুশটাই ভেঙে ফেলেছে। এবার কি করবো বলো? মাচিসের তিল্লি এটা দিয়ে কাজ চালিয়ে যাচ্ছি, যা হবে হবে। খুব বেশি ভালো হবে না। ফাইনালি এটাকে বানিয়ে ফেলেছি, মানে সাজিয়েছি। কেমন হয়েছে দেখো। সত্যি কথা বলতে মানে তুলিটা ছেলে ভেঙে ফেলেছে, এবার মাচিসের তিল্লি দিয়ে তো আর ও পারবে না, তাই আমি করলাম। তো বন্ধুরা বলো কেমন হয়েছে ছেলের স্কুলের এই প্রজেক্টটি? মা আর ছেলে দুজনে মিলেই বানিয়েছি। তবে হয়েছে কেমন প্লিজ কমেন্ট করতে ভুলবে না।